নওদা ব্লকের ফেরিঘাট টেন্ডার নিয়ে নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহিদুল ইসলাম মন্ডল কি বললেন শুনুন।
দেখুন, আমাদের নওদা পঞ্চায়েত সমিতি 13টি ফেরিঘাট, সেটা নওদা ফেরি সমিতি বেশ কিছুদিন থেকে ওরা করে খাচ্ছিল এবং সেখানে নওদা পঞ্চায়েত সমিতি এর আগে ই-টেন্ডার করতে গেলে নওদা ফেরি সমিতি হাইকোর্টে যায় এবং হাইকোর্টে গিয়ে সেই ঘাটগুলা যাতে না ডাকা হয় সেই রকম পজিশন করে রেখেছিল এবং তাদের কাছে অনেক বকেয়া টাকা আছে 3 বছরের প্রায়, সে টাকাও নওদা পঞ্চায়েত সমিতিতে জমা করেনি। তারপরে নওদা ফেরি সমিতি এগেনস্টে নওদা পঞ্চায়েত সমিতি থেকেও হাইকোর্টে উকিল তুলে সেই মামলায় পঞ্চায়েত সমিতির পক্ষে রায় দেয়। পঞ্চায়েত সমিতির পক্ষে রায় অনুপাতে নওদা পঞ্চায়েত সমিতি সেখানে বিডিও সাহেব পুলিশ প্রশাসনের সহযোগিতায় 11টি ঘাট নওদা পঞ্চায়েত সমিতির দখল নেয়। তারপরেও আরও যে দুটো ঘাট আছে, পাটিকাবাড়ি সহ কানাইনগর, সেই ঘাট দুটো এক বছর নওদা পঞ্চায়েত সমিতি, এক বছর নদিয়া জেলা পরিষদ। নদিয়া জেলা পরিষদের টাইম পূর্ণ হতে এখনও প্রায় এক মাস বাকি আছে। নদিয়া জেলা পরিষদ বৈশাখ মাসের 1 তারিখ থেকে ছেড়ে দিবে, চৈত্র মাসে ওদের টাইম শেষ। সেই মতন নওদা পঞ্চায়েত সমিতি ওই দুটো ঘাটও সে রিটেন্ডার করবে, রিটেন্ডারের মাধ্যমে যে পাবে সে পাবে। তো আমাদের এখানে নওদা পঞ্চায়েত সমিতি কোনো গোপন টেন্ডার না, ম্যানুয়াল টেন্ডার না, রিটেন্ডার। ই টেন্ডারে যে কেউ অংশগ্রহণ করতে পারে। সে অংশগ্রহণ করা অনুপাত করার জন্যে এখানে আমাদের পাঁচজন এখানে ই টেন্ডারে অংশগ্রহণ করেছিল, একজন স্ক্রুটনিতে বাদ গিয়েছিল, তার কোনো পেপার ঠিকঠাক ছিল না। তারপরে স্ক্রুটনিতে টিকেছিল যারা, এক হচ্ছে লাহারুদ্দিন শেখ, এক হচ্ছে রজব মণ্ডল, গঙ্গা চৌধুরী আর দীপক সরকার।
সেখানে দীপক সরকারের দেখা যাচ্ছে এখানে ঘাট ডাকতে হলে যে সিকিউরিটির প্রয়োজন, আমরা এর আগে ঘাট ডাকিছি, সেখানে আমাদের মুক্তারপুর ঘাট ডাক হয়েছে, সেখানে 1 কোটি 19 লাখ টাকায় ডেকেছে, তারপরেও সেই ঘাটের টাকাও জমা করেনি এবং ঘাট সে টাকা নাই জমা করে সে ঘাট করে খাচ্ছে। তার এগেনস্টেও আমরা ব্যবস্থা নিব, নওদা পঞ্চায়েত সমিতি ব্যবস্থা নেবে। তার জন্য একটা সিকিউরিটি মানি যাতে ব্যাংকে আছে কিনা সেটা দেখার জন্য একটা ক্রেডেনশিয়াল, সেই তার একটা ব্যাংক গ্যারান্টার দিতে হয়। সেই ব্যাংকের গ্যারান্টারে গঙ্গা চৌধুরী আমরা সেখানে দেখেছি 2.5 লাখের নিচে, তার জন্য 2.5 লাখের নিচের জন্য যার সেইখানে অংশগ্রহণ যেটা 2.5 লাখের নিচে ছিল ঘাট, পঞ্চায়েত সমিতির একটা যে রেট চার্ট দিয়েছিল সেই রেটে সেখানে যেগুলা ছিল সেগুলায় গঙ্গা চৌধুরী অংশগ্রহণ করতে পেরেছে এবং লাহারউদ্দিন শেখ, রজব মণ্ডল, দীপক সরকার সবগুলাই অংশগ্রহণ করতে পেরেছেন। আমরা লাস্ট পর্যন্ত 27 তারিখে ছিল টেকনিক্যাল বিড, 28 তারিখে ঘাট ডাকের কাজ সম্পূর্ণ হয় এবং সেই কাজ সম্পূর্ণ অনুপাতে ঘাট রজব মণ্ডল, দীপক সরকার এবং গঙ্গা চৌধুরী তিনজনে ঘাট পায়। সেখানে গঙ্গা চৌধুরী একটা ঘাট পায়, ঘাটটা প্রায় 6,25,000 টাকা। কিন্তু গঙ্গা চৌধুরী আমাদের কথা ছিল যে 1 তারিখের মধ্যে টাকা জমা করে, নওদা পঞ্চায়েত সমিতি রেজুলেশন নিয়েছিল 1 তারিখের মধ্যে টাকা জমা করে পঞ্চায়েত সমিতি অ্যাকাউন্টে জমা করে সেই তার ওয়ার্ক অর্ডার বা তার কাজ এগ্রিমেন্ট বুঝে নেবে। গঙ্গা চৌধুরী সেই মতন টাকা জমা করেনি, এখনও আমাদের কাছে আসেনি, নওদা পঞ্চায়েত সমিতির কাছে আসেনি। দীপক সরকার, রাজীব মণ্ডল ওনারা যে ঘাটগুলা পেয়েছিল তিনারা সঠিক টাইমে টাকা জমা করে নওদা পঞ্চায়েত সমিতির কাছ থেকে ওয়ার্ক অর্ডার নিয়ে গেছে এবং তাদেরকে ঘাট দেওয়া হয়েছে।
আমতলা ঘাট, আমতলা ফাজিলনগর ফেরিঘাট কত টাকা?
আমতলা ফাজিলনগর ফেরিঘাট 20,25,000 টাকায় ডাক হয়েছে। টিয়াকাটা ঘাট ডাক হয়েছে।
এটা কে পেল আমতলা ঘাটটা?
আমতলা ওটা রজব মণ্ডল পেয়েছে। টিয়াকাটা ফেরিঘাট দীপক সরকার পেয়েছে 10,25,000 টাকা। বুচাডাঙ্গা ডাক হয়েছে 4,62,000 টাকা। তারপরে গোঘাটা ডাক হয়েছে 2,86,000 টাকা। কালীতলা ঘাট যেটা বলছে বালি, টঙ্গি ঘাট ডাক হয়েছে 2,70,000 টাকায়।
তারপরে বালি কামরা ঘাট ডাক হয়েছে 1,01,000 টাকায়, এরকম ঘাট ডাক হয়েছে। আর ছোটোখাটো কিছু ঘাট আছে যারা ডাকে পেয়েছে, ছোটোখাটো ঘাট কিছু আছে, সেখানে মাঝিরা করে খেত, যারা খেত তাদেরকে আমরা রিকোয়েস্ট করেছি যে ওরা আমাদের কাছে এসেছিলো, আমরা টেকনিক্যাল, আমরা ই টেন্ডার ছাড়া তো দিতে পারি না, তাদের পেপার নয়, আমরা রিকোয়েস্ট করেছি তাদেরকে যেন ঘাটগুলো করে খেতে দেওয়া হয়, এরকম বলেছি। তাদের যে পয়সা ডাকে আছে সেটা নিয়ে যেন তাদেরকে দেওয়া হয়। আর দেখুন, আজকে আমাদের কাছে প্রায় সর্বমোট আনুমানিক আমি বলছি, অ্যাকুরেট না, এটা প্রায় 43 লাখ টাকার কাছাকাছি ডাক হয়েছে। আজকে সরকারি ওন ফান্ড এত মার খাচ্ছিল, এটা পাবলিক গোটা নওদাবাসীর উন্নয়ন পিছিয়ে যাচ্ছিল যে আজকে 43 লাখ টাকা। পাটিকাবাড়ি আমরা আশা রাখছি, পাটিকাবাড়ি এবং যেটা পাটিকাবাড়ির শাখার একটা ঘাট আছে, এই দুটো ঘাট সহ যদি আসে তাহলে এইখানে পঞ্চায়েত সমিতির ওন ফান্ড প্রায় 80-85 লাখ টাকা অনুমানিক করছি ছুঁই ছুঁই হয়ে যাবে। তাহলে আজকে প্রায় 1 কোটি টাকার কাছাকাছি পঞ্চায়েত সমিতিতে ওন ফান্ড, সেখানে অল্প অল্প বেতনে কিছু স্টাফ আছে তারা কাজ করে, তাদের বেতন ঠিকঠাক দিতে পারা যায় না। তারপরে 1 কোটি টাকা যদি পার ইয়ার নওদা পঞ্চায়েত সমিতিতে আসে তাহলে সেইটাই পাড়ার উন্নয়নের কাজে লাগবে, রাস্তাঘাট, জল, ড্রেন এইসব কাজেই লাগবে। তাহলে আজকে নওদায় যদি 1 কোটি টাকা এক্সট্রা এখানে রেভিনিউ আসে সেটা সরকারি ফান্ডে জমা পড়বে এবং সরকারি ফান্ডে জমা পড়ার পর সরকার আধিকারিক নওদা পঞ্চায়েত সমিতি সহ সেখানে তাদের নিজেদের মতো পাড়ার উন্নয়নগুলা তারা অ্যানুয়াল অ্যাকশনের প্ল্যানের নাম নিয়ে তারা উন্নয়নগুলো করতে পারবে। তাহলে নওদার এখানে উন্নয়ন হবে। সেখানে কিছু একটা নওদা ফেরি সমিতি, সেখানে কিছু লোক মারফত করাচ্ছিল, সেখানে নওদার উন্নয়ন পিছিয়ে যাচ্ছিল। তা আমরা চাই যে আগামী দিন যেই আসুক এবং আগামীতে ইটেন্ডারের সঙ্গে অংশগ্রহণ করে প্রত্যেকে যেন নওদার উন্নয়নের দিকে তাকায় এবং নওদার আমাদের পঞ্চায়েত সমিতির উন্নয়ন হয়, পঞ্চায়েত সমিতিতে ওন ফান্ড বাড়ে, সেই দিকে লক্ষ্য রাখে জানে, সেটাই আমি বলবো। আর আমাদের যেটা পঞ্চায়েত সমিতিতে ওন ফান্ড জমা পড়ছে এখান থেকে আমরা উন্নয়নের চেষ্টা করব।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158। আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ।
দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর 00971543171214 ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর 9732924627। আমতলা, নওদা, মুর্শিদাবাদ। রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।